সালামু আলাইকুম। হাওরের মাঝখানে চমৎকার একটি গ্রাম, অনেকটা দ্বীপের মতো লাগে। দেখেন এই পাশে হচ্ছে পানি এবং এর এদিকে কিন্তু অন্য কোনো ঘরবাড়ি নেই এবং সম্পূর্ণ হচ্ছে একটা দ্বীপের মতো। পোলাপান হচ্ছে কি সুন্দরভাবে লাফাচ্ছে দেখেন, জাস্ট ওয়াও। চিত্রটা চিত্রটা কিন্তু ওয়াও, রাইট? এগুলো হচ্ছে দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই ঘুরতে হবে, ভ্রমণ করতে হবে, স্পেশালি বাটি এলাকায় আসতে হবে। এবং এটার লোকেশনটা হচ্ছে ধর্মপাশা থানা, গ্রামের নাম হচ্ছে, গ্রামের নামটা এক্স্যাক্টলি মনে নাই, ও গ্রামের নাম হচ্ছে মাহমুদনগর। তো দেখেন সামনে হচ্ছে পানিটা কি সুন্দর চমৎকার, একদম ব্লু কালার অনেকটা।
তো তোরে তো ধরা যায় না।
প্রত্যেকটা বাড়ির সামনে এইরকম হচ্ছে পাকা কইরা রাখছে যাতে ঢেউয়ের কবল থেকে রক্ষা পায়। এক একজনে কিন্তু এক এক ধরনের ডিজাইন দিচ্ছে দেখেন। এখানে হচ্ছে ছোটো ছোটো পাথর, এখানে হচ্ছে বড় বড় ব্লক, এবং এদিকে হচ্ছে আরো ছোট ছোট পাথর। তো এখানকার মানুষের হচ্ছে মূলত জীবিকা নির্বাহ করে মাছ ধরার মাধ্যমেই ম্যাক্সিমাম। এবং অনেকের দেখেন গরু আছে পাঁচটা সাতটা করে, এবং মোটামুটি সবারই দেখা যাচ্ছে গরু আছে, যে পাশে গরু আছে, সবারই গরু আছে পাঁচটা সাতটা করে। এটা হচ্ছে তাদের আয়ের এক প্রধান মাধ্যম গরু। তো এই ধরনের দৃশ্য দেখতে হলে অবশ্যই বাটি এলাকায় আসতে হবে। এবং এটা হচ্ছে ধর্মপাশা। যারা নেত্রকোনা জেলার আশেপাশে আছেন তাদের জন্য হচ্ছে বেস্ট একটা জায়গা, মানে এখানে আসতে পারেন সহজেই। দেখেন কি সুন্দর ছবির মতো সুন্দর গ্রাম, মাশাআল্লাহ। মানে এখানে যাতায়াত ব্যবস্থা খুবই কঠিন, ওই নৌকা ছাড়া যাতায়াতের মাধ্যম নাই, কিন্তু দেখার মতো দৃশ্য হচ্ছে প্রচুর। মানে জায়গাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। প্রত্যেকটা বাড়ির সামনে হচ্ছে বনের খড়ের গাদা আছে, দেখেন পাঁচটা সাতটা করে খড়ের গাদা। এগুলো হচ্ছে গরু পালে এক একজনের পাঁচটা সাতটা দশটা করে। এখানে দেখেন অনেকগুলো গরু আছে এই বাড়িতে।
এই পাশ দিয়ে হাই কাইত হয়ে গেছে দেখা যায়। ট্রলারটা হচ্ছে বাম পাশে কাত হয়ে গেছে, মানে হেলে গেছে ম্যাক্সিমাম।
যদি আছে আপনি দেখি ধরে যাইব।
কোনো সমস্যা নাই, তোরা যদি এনে কোনো কুসুম কিনে ভাই আর তো জানি। তিন চার না খাইছি দেশি মুরগ আর তিন চার পাঁচ। হ্যাঁ, এদিকে রুগী আছে।
একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য, চমৎকার দৃশ্য। দেখেন এই পাড়া থেকে ওই পাড়ায় যাতায়াত করার জন্য বাঁশের সাঁকো ব্যবহার করা হচ্ছে এখানে। কয়েকটা লোক আছে, বাঁশের সাঁকো পারও হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এখানে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসায় নূরে মদিনা মাহমুদনগর, মাশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এবং গ্রামীণ ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন, চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।